আসসালামু আলাইকুম। Matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি একটি ডিভোর্সি পাত্রীর বায়োডাটা। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব পাত্রীর আইডি। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে two one nine six seven two. আমাদের পাত্রীর নাম হাবিবা ইসলাম, ডাকনাম সাথী। তার বয়স আঠাশ বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, গায়ের রং শ্যামবর্ণ, রক্তের গ্রুপ এ পজিটিভ। পাত্রী মুসলিম পরিবারের সন্তান। তিনি ডিভোর্স, তার পূর্বে ঘরে একটি সন্তান রয়েছে। তিনি অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। তিনি পূর্বে সৌদি আরবে ছিলেন। আমাদের পাত্রীর বর্তমান এবং স্থায়ী ঠিকানা সুনামগঞ্জে। তার পছন্দের খাবার ফুচকা এবং পোশাক দেশীয় পোশাক। আপনারা স্ক্রিনে আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর পরিবার সম্পর্কে কিছু তথ্য। পাত্রীর পরিবারে একটি ভাই এবং চারটি বোন রয়েছে। একটি বোন বাদে বাকি সবাই বিবাহিত। আমাদের পাত্রী সুনামগঞ্জের মধ্যবিত্ত পরিবারের সন্তান। তিনি যৌথ পরিবারে বসবাস করেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতা সম্পন্ন এবং ভালো পরিবারের পাত্র হতে হবে এবং লম্বা হলে ভালো হয়। পাত্রের বয়স হতে হবে পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে, উচ্চতা হতে হয় পাঁচ ফুট সাত থেকে তার উপরে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের হতে হবে এবং বৈবাহিক দিক থেকে তালাকপ্রাপ্ত অথবা বিপত্নিক পাত্ররা প্রস্তাব করবেন। আপনাদের একটি ছোট সন্তান গ্রহণযোগ্যতা পাবে। শিক্ষাগত দিক থেকে যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা প্রস্তাব করতে পারেন। পেশাগত দিক থেকে ভালো কোনো চাকরিজীবী অথবা ব্যবসায়ী পাত্ররা প্রস্তাব করতে পারেন। গায়ের রং যে কোনো বর্ণের হলেই চলবে। ধূমপানের দিক থেকে বলা রয়েছে সেটা আলোচনা সাপেক্ষ এবং যদি ধূমপান করেও থাকেন সেটা খুবই কম পরিমাণের হতে হবে। প্রবাসী প্রস্তাবগুলোতে আমাদের পাত্রী রাজি আছে। তাই আর দেরি না করে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আপনারা কিভাবে আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করবেন। আপনারা চাইলে আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number sixty five, third floor, road number eight by A, Dhanmondi, Dhaka one two zero nine. আপনাদের জন্য আমাদের আরেকটি ব্রাঞ্চ ওপেন রয়েছে, সেটি হচ্ছে মোহাম্মদপুরে। আপনারা যারা আমাদের হটলাইন নাম্বারে কল করতে চাচ্ছেন তাদেরকে জানিয়ে দিচ্ছি আপনাদের জন্য আমাদের হটলাইন নাম্বার খোলা থাকছে সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। আপনারা আমাদের পেজে গেলেই অথবা আমাদের অ্যাপসে গেলেই আমাদের হটলাইন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো পেয়ে যাবেন। সেখান থেকে যে কোনো নাম্বারে কল করে আপনারা যে কোনো পাত্রপাত্রীর সন্ধান পেতে পারেন। এছাড়া আপনারা যারা ঘরে বসে মুঠোফোনের মাধ্যমে আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তাদেরকে জানিয়ে দিচ্ছি আপনারা আইফোন অথবা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাপসটি ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে আমাদের এই পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে পাত্রীর কন্ট্যাক্ট ডিটেলস থেকে মোবাইল নাম্বারটি সংগ্রহ করে পাত্রীর সাথে যোগাযোগ করুন। এই ছিল আমাদের আজকের পর্ব। সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।